আজ বুধবার 4 ডিসেম্বর, 2024, 19 অগ্রহায়ণ 1431, 1 জামাদিউস সানি 1446। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো, ভাইরালের জনপ্রিয়তা ক্ষণস্থায়ী, বিনোদন পেজের একটি খবর। বসন্ত 1971, প্রবাসী সরকারের কেন্দ্র থেকে দেখা মুক্তিযুদ্ধ। ভারতের রাজনীতি ও মিডিয়া যে প্রশ্ন সামনে এনেছে, মতামত পেজের একটি খবর। হকিতে বিশ্বকাপের স্বপ্ন পূরণ বাংলাদেশের। আগরতলা মিশনে ভিসা সেবা বন্ধ করল বাংলাদেশ। ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটির বিক্ষোভ গতকাল বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে। ভারতের সঙ্গে করা চুক্তি প্রকাশের দাবি ছাত্রনেতাদের, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক ছাত্রনেতাদের। ৪,০০০ কোটি জামানত রেখে ৭৩,০০০ কোটি টাকা ঋণ, ইসলামী ব্যাংকে এস আলম। এই খবরের বরাত দিয়ে আরও বলা হয়েছে, জামানতের ১৬ গুণ বেশি ঋণ তুলে নিয়েছে গ্রুপটি। জামানত হিসেবে দেওয়া হয়েছে জমি, কারখানা, ব্যাংকের শেয়ার ও নগদ টাকা। উচ্চ থেকে নিম্ন সব পর্যায়ে দুর্নীতি ছড়িয়ে পড়েছিল, সে কারণে ব্যাংকটি থেকে দেওয়া ঋণের অর্ধেক টাকা কেবল একজনের পকেটে ঢোকানোর সুযোগ পেয়েছে। সংস্কারের আগে দুদক গঠন নিয়ে প্রশ্ন, রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ চান বেশিরভাগ মানুষ। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। আগরতলায় ৭ জন গ্রেপ্তার, ৩ পুলিশ সাময়িক বরখাস্ত। সংবিধান পুনর্লিখনে নাগরিক কমিটির ৬৯ দফা প্রস্তাব। দুর্নীতি বেশি পাসপোর্টে আর ঘুষ বেশি লাগে বিচারিক সেবা পেতে, টিআইবির জরিপ। বাংলাদেশ প্রতিদিন, সর্বোচ্চ সংযমের আহ্বান তারেক রহমানের। হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সড়ক নিরাপত্তা নির্ভর করে সরকারের সদিচ্ছার ওপর। নজিরবিহীন উত্তেজনা। এই খবরে আরও বলা হয়েছে, ভারতীয় হাইকমিশনকে তলব, আগরতলায় কনস্যুলার সেবা বন্ধ। ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা। ত্রিপুরায় ৩ পুলিশ বরখাস্ত, গ্রেপ্তার ৭। সেবা খাতে ঘুষ ১.৫ লাখ কোটি টাকা, চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকুন। ভারত সরকারকে অপপ্রচার কমানোর উদ্যোগ নিতে হবে। সব বিচারপতিকে নিয়ে বিশেষ সভায় প্রধান বিচারপতি। ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। দক্ষিণ কোরিয়ায় সাময়িক আইন জারি। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি। মামুনুল হককে দেখতে হাসপাতালে জামাতের আমির।
পুলিশের আমূল বদল চায় মানুষ, সংবিধান সংস্কার নয়, পুনর্লিখনের প্রস্তাব। থাইল্যান্ডকে হারিয়ে যুব বিশ্বকাপে বাংলাদেশ। দৈনিক সমকাল, মেহজাবিনের প্রাণবন্ত অভিজ্ঞতা। বিনোদন পেজের একটি খবর, কূটনৈতিক সমাধানেই সবচেয়ে ভালো বিকল্প বললেন ইমতিয়াজ আহমেদ। ইমতিয়াজ আহমেদের একটি নিবন্ধ লেখা হয়েছে এই বিষয়ে। হকির বিশ্বমঞ্চে এই প্রথম বাংলাদেশ, সম্পর্ক স্বাভাবিক করার বার্তা ঢাকা দিল্লির। এই খবরে আরও বলা হয়েছে, বাংলাদেশ ভারত টানাপোড়েন, ভারতীয় হাইকমিশনে তলব, আগরতলায় বাংলাদেশের কনস্যুলার সেবা বন্ধ। সত্যিকার অর্থে এটি গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক চাই। প্রণয় ভার্মা, সম্পর্কে আন্তরিকতা বাড়াতে যা করা দরকার বাংলাদেশ তা করবে, তৌহিদ হোসেন উপদেষ্টা। জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক, আজ রাজনৈতিক দলগুলো, কাল বসবেন ধর্মীয় নেতারা। এক বিজয় করেছ, আরেক বিজয়ও আসবে, ডক্টর ইউনূস। ভারতের সঙ্গে সব গোপন চুক্তি প্রকাশের দাবি ছাত্রনেতাদের। গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি। দুদেশের সম্পর্কের অবনতিতে ক্ষতি ভারতেরই, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ, বিক্ষোভ, নিন্দা। পুলিশকে রাজনৈতিক ব্যবহারের বিপক্ষে ৮৯.৫% মানুষ। কেমন পুলিশ চাই, এই ধরনের একটি খবর করা হয়েছে, যেখানে বলা হয়েছে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা পুলিশ সদস্যদের শাস্তি চাই ৭১.৯%, ৫% মানুষ এটা চায়। গায়েবী মামলায় অবসান চায় ৯৫%। রিমান্ডে আসামিকে জিজ্ঞাসাবাদে ধারা সংস্কার চায় ৯১.৭%। জরিপে অংশগ্রহণকারী ২৪,৪৪২ জন, পুরুষ হচ্ছে ৯৫%। জরিপের সময় ৩১ অক্টোবর থেকে ১৫ই নভেম্বর। দেশ বেশি দুর্নীতি পাসপোর্ট সেবায়, টিআইবির রিপোর্ট, ১৫.৫ বছরে ঘুষ লেনদেন ১,৪৬,০০০ কোটি টাকা। গত বছর দুর্নীতির মুখোমুখি ৭০.৯ পরিবার। সর্বোচ্চ ঘুষ লেনদেন বিচারিক বিমা ভূমি খাতে। শেখ পরিবার ও ৯ গ্রুপের সম্পদের খোঁজে ১০ টিম। এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় এবং টিউলিপ সিদ্দিকের। যাই হোক, এই খবরে আরও বলা হয়েছে, পরিবারের সদস্য সহ শেখ হাসিনা ও শেখ রেহানার দেশে বিদেশে সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এজন্য ৩ সংস্থার সমন্বয়ে ১০টি টিমও গঠন করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ও জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কর্মকর্তাদের নিয়ে গঠিত এসব টিম কাজ করে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। অনুসন্ধানের তালিকায় আছে সাবেক প্রধানমন্ত্রী আ.হ.ম. মোস্তফা কামাল। অনুষ্ঠানের তালিকায় আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। অনুসন্ধানের তালিকায় আছে সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মোস্তফা কামাল, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামও। এছাড়াও আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ৭টি বৃহৎ শিল্প গ্রুপের সম্পদের খোঁজও নেবে এই টিম। তালিকায় রয়েছেন সন্তানসহ শেখ হাসিনা ও শেখ রেহানা, রয়েছেন শেখ সেলিম, তাপসসহ অনেকে। ব্যবসায়ী গ্রুপের মধ্যে রয়েছে S Alam, Summit, Beximco, Bashundhara, Orion, NASA ও জেমকন গ্রুপ। আমাদের সময় হাইকমিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ ভারত, হামলায় কূটনৈতিক ঝুঁকি তৈরি হবে। তখন মমতা কোথায় ছিলেন বললেন অলি আহাদ। ভারতের হাইকমিশনারকে তলব, কড়া প্রতিবাদ। এই খবরে আরও বলা হয়েছে, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা ভাঙচুর, ৩ পুলিশ সাময়িক বরখাস্ত, গ্রেপ্তার ৭। ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ, সীমান্তে সতর্ক বিজিবি। জাতীয় ঐক্যের ডাক দেবেন ডক্টর ইউনূস, প্রতিবাদে উত্তাল সারা দেশ। এই খবরে আরও বলা হয়েছে, ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে ভারত, এ হামলা পূর্ব পরিকল্পিত। বাংলাদেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিত অপপ্রচার। এই খবরে আরও বলা হয়েছে, ইসকনে ভারতীয় গণমাধ্যম, উগ্রবাদী ও পলাতক আসামিরা রাজনৈতিক ব্যক্তিগত বিরোধকে ধর্মীয় রং দেওয়ার অভিযোগ। গুজবের কারণে আড়ালে পড়ে যাচ্ছে প্রকৃত ঘটনা, সংখ্যালঘু ইস্যু। দেশবাসীকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান তারেক রহমানের। বিজয়ের যাত্রা শুরু, বিজয়ের মাসের একটি খবর। ভারতে বাংলাদেশের মিশনে শান্তিরক্ষী চায় বিএনপি, সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান। সেনাবাহিনীকে আধুনিক সমরাস্ত্রে সজ্জিতের প্রত্যয় সেনাপ্রধানের। দুর্নীতি বেশি পাসপোর্টে, ঘুষ বিচারিক সেবায়। ভারতকে বুঝতে হবে এটা হাসিনার বাংলাদেশ নয়, আসিফ নজরুল। পতাকায় আগুন কূটনৈতিক শিষ্টাচার পরিপন্থী। জুলাই গণঅভ্যুত্থানের খবর, জোগাড় হয়নি অটোচালক তুহিনের বাজারের টাকা। সাকিবের শরীরে এখনও ৩ শতাধিক ছররা। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি।
দৈনিক কালবেলা, শেষটায় টুইস্ট আছে মৌটুসী বিশ্বাস। তোমার যে কোন কোন জায়গায় টুইস্ট থাকে আশ্চর্য, কখনো শেষটায় শুরুটায়। যাই হোক, জাতীয় ঐক্য গঠনে ডক্টর ইউনূস সংলাপে বসছেন। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন এখানে তিনজন। যাই হোক, ৫ ব্যাংকের ১২০০ কোটি হাওয়া। ব্যাংক ডাকাতির বরাত দিয়ে বলা হয়েছে ৫ ব্যাংকের ১২০০ কোটি টাকা হাওয়া। এই খবরে আরও বলা হয়েছে, অন্তঃসারহীন বেস্ট হোল্ডিংস লিমিটেড বিনিয়োগের ওপর ১০% সুদ নেওয়ার কথা থাকলেও নেয়নি সব ব্যাংক। সোনালী ব্যাংক ৫০০ কোটি, জনতা ব্যাংক ৫০০ কোটি, অগ্রণী ব্যাংক ৩৭৫ কোটি, রূপালী ব্যাংক ৩০০ কোটি ও বেসরকারি এনসিসি ব্যাংক বিনিয়োগ করে ১০০ কোটি টাকা। প্রতিষ্ঠানটি তাদের অডিটেড ভ্যালু দেখিয়ে শেয়ারের মূল্য নির্ধারণ করেছিল ৮৫ টাকা। ব্যাংক সার্বিক বিষয় বিবেচনায় তা কমিয়ে ৬৫ টাকায় বিনিয়োগ করেছিল। লিখেছেন মুখলিসুর রহমান, ট্রেজারি প্রধান, অগ্রণী ব্যাংক। কালবেলার অপর এক খবরে বলা হয়েছে, হাসিনার আমলে সেবা পেতে ঘুষ ১,৪৬,০০০ কোটি টাকা। এই খবরে আরও বলা হয়েছে, ৮ বিভাগের মধ্যে দুর্নীতি ও ঘুষ লেনদেন সবচেয়ে বেশি বরিশালে, এরপর খুলনায়। শীর্ষ ৩ সেবা খাতে দুর্নীতি, পাসপোর্টে ৮৬%, বিআরটিএতে ৮৫.২%, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় ৭৮.৫%। সেবা খাতে দুর্নীতির শিকার খানার হার গ্রাম ৭১.৮%, শহরে ৬৯%। এছাড়া বিচারিক সেবা পেতে ৬২.৩%, ভূমি সেবা পেতে ৫১%, সরকারি স্বাস্থ্যসেবায় ৪৯.১% এর এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানে সেবা নিতে গিয়ে ৪৪.২% খানা দুর্নীতির শিকার হয়েছে। দৈনিক ইনকিলাব। দৈনিক ভোরের কাগজ, হাইকমিশন কার্যক্রম অনির্দিষ্টকাল বন্ধ করল Bangladesh. Exchange of small arms fire, ক্ষুব্ধ বাংলাদেশে প্রতিবাদের ঝড়, আগরতলা কমিশনে হামলা, বাংলাদেশে বিএনপি সহ বিভিন্ন সংগঠনের সমাবেশ ও মিছিল, সামাজিক মাধ্যমে সমালোচনা। পাসপোর্ট সেবা, বিআরটিএ আইনশৃঙ্খলা দুর্নীতি বেশি। হার মেনেই ইউক্রেন যুদ্ধ শেষের বার্তা জেলেনস্কির। কুরস্কে যুদ্ধরত ইউক্রেনীয় সেনারা ক্লান্ত।
নয়া দিগন্ত, আগরতলা বাংলাদেশ মিশনে ভিসাসহ কনস্যুলার সেবা বন্ধ। ইতিহাস গড়ে যুব হকি বিশ্বকাপে বাংলাদেশ। আঞ্চলিক উত্তেজনায় দেশবাসীকে শান্ত থাকার আহ্বান তারেকের। ভারত সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়। নিবন্ধন ফিরে পেতে জামাত ইসলামীর আপিল শুনানি শুরু। যুগের আলো, দুর্নীতির শীর্ষে পাসপোর্ট টিআইবি। দুর্নীতির শীর্ষে পাসপোর্ট বিআরটিএ, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা টিআইবি রিপোর্ট। জাতীয় ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা। ভারত বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল গঠনমূলক সম্পর্ক চায় প্রণয় ভার্মা। চিন্ময় কৃষ্ণের পক্ষে ছিলেন না আইনজীবী, পেছালো জামিন শুনানি। দৈনিক যুগান্তর, বাংলাদেশ এক্সপ্রেস ছুটল জ্যামাইকায়। বাংলাদেশি বলে কি বাদ পড়লেন বাঁধন? বাঁধন তো সেই খোলামেলা পোশাক নিয়ে কানে চলচ্চিত্র উৎসব করতো। যাই হোক, এবার বাদ পড়েছে মনে হয়। নতুন টাকায় থাকছে না শেখ মুজিবের ছবি। ডাক দেবেন জাতীয় ঐক্যের ছাত্র প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। কনস্যুলেটে হামলা প্রতিবেশীদের সঙ্গে বিভেদই সৃষ্টি করবে তারেক রহমান। আগরতলায় হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত, ডিগবাজি দিয়ে অন্য দলের প্রার্থী নয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নীতিগত সিদ্ধান্ত। পরিবর্তন ভারতকে ইতিবাচকভাবে নিতে হবে, সম্পর্ককে একটি বিষয়ে সীমাবদ্ধ করতে পারি না, প্রণয় ভার্মা। দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা, শান্তিরক্ষীর ভূমিকা মমতা বোঝেন কিনা নিশ্চিত নই শমিকা কি।